এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের Dinajpur Board-এর ইসলাম ধর্মর খ সেট প্রশ্নের সমাধান। সো তোমরা যারা খ সেট প্রশ্ন পেয়েছো একটু প্রশ্নের অ্যান্সারটুকু মিলিয়ে নাও, কে কত পেয়েছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে গ, সোয়াব অর্জন, দুইয়ের গ, তিনের ক, চারের ঘ, পাঁচের ক, ছয়ের গ, সাতের হচ্ছে খ হাক্কুল ইবাদ, আটের হচ্ছে তিনটাই ঘ, নয়ের ক, দশের হচ্ছে খ বিরত থাকা, এগারোর ক, বারোর ঘ, তেরোর ক আল্লাহ তাআলা, চোদ্দোর হচ্ছে তিনটাই ঘ, পনেরোর হচ্ছে ইসলামের ভ্রাতৃত্ব ঘ, ষোলোর ক, সতেরোর গ, আঠারোর ঘ, উনিশের ক এক এবং দুই হবে, বিশের খ, একুশের গ, বাইশের ক, তেইশের গ, চব্বিশের ঘ দশখানা, পঁচিশের হচ্ছে ঘ তিনটাই, ছাব্বিশের খ, সাতাইশের খ, আঠাইশের ক দেখা যায়, উনতিরিশের খ এবং তিরিশের ক। এ ছিল তিরিশটা প্রশ্নের সমাধান। সবার আগে সকল প্রশ্নের সমাধান পেতে বাকি পরীক্ষাগুলোর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পেজটিকে ফলো দিয়ে দাও।